এই গাইস, তোমাদের নতুন ভিডিওতে একদম সবাইকে স্বাগত। অ্যাকচুয়ালি আমি ভিডিও বানাতাম না, পরে আমাকে মানে প্রিয়া ফোন করে বলে ভিডিও বানাতে। তার আগে বলে দিই কেন এসব বলছি আমি। অ্যাকচুয়ালি আমরা এসেছি পিকনিকে, আমাদের সমস্ত টিম মিলে পুরোটা, ঠিক আছে? তো আমরা এসেছি, তোমরা অনেকে চিনবে, অনেকে নাম যারা চিনো না অনেকে নাম শুনেছো অ্যাটলিস্ট। এটা হচ্ছে আমরাপাড়া, ঝাড়খণ্ডের আমরাপাড়া। তো আমরা চলে এসেছি এখন আমরাপাড়া একটা পিকনিকে। আমি যে সে কাজ করি, ঠিক আছে, সমস্ত টিম মিলে এসছে। তো এখন জাস্ট সবে পৌঁছালাম। রাস্তাতে ব্রেকফাস্ট করে এসেছি অলরেডি, মিডিল রাস্তাতে দাঁড়িয়ে ব্রেকফাস্ট করেছিলাম, কিন্তু হয়তো বেশি ভিডিওটা নেওয়া হয়নি। বাকি এখন যা যা হচ্ছে সব কিছু সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। এর মধ্যে আমাদের রেসপেক্টেড টিএম সাহেব, এটা অ্যাকচুয়ালি আমাদের বলতে গেলে, অ্যান্ড পাশে আছে এটা হচ্ছে আমাদের এফএসসি সাহেব। আর বাকি আমাদের ডিস্ট্রিবিউটার আর ম্যানেজারের মধ্যে এখনও আসেনি, ঢোকেনি। এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি টিম। আরও বাকি সব আসে, টোটাল তিনটে গাড়ি এসেছি। আফসোসের বিষয় হলো যে এখানে প্রিয়া নেই, আমি একা এখানে। অ্যাকচুয়ালি অবভিয়াসলি ওকে এখন কোনো জায়গায় নিয়ে যেতে পারবো না, তার বিশেষ কারণ হলো যে তোমরা তো জানোই সব, ঠিক আছে? আমরা বাসন নিয়ে যাচ্ছি অ্যাকচুয়ালি, ধোবো। জল নিয়ে এসেছি আমরা, কিন্তু জলে ওটু খাবারের জন্য জল রেখেছি। বাকি বাসন টাসন ধোবো, একটু অনেক জল আছে। আর সত্যি কথা বলতে নেচারে জল এখন পর্যন্ত মানে সেই ফিলিংসটা অনেকদিন ধরে করিনি, তাই ভাবলাম যে একটু ঘুরেও আসি, ঘুরে আসা হবে। এই দেখো কত সুন্দর সুন্দর জলগুলো বয়ে আসছে, জাস্ট মানে সত্যি খুব ভালো লাগছে, খুব আরাম লাগছে কিন্তু একদম। নিয়ে চলে এসেছি মাংস ধুতে এসেছি।
বাসন কাসন ধোয়ার পরে এবার চলে এসেছিলাম মাংস ধুতে। মাংসগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি তিনবার চারবার করে। তারপর মাংস টাংস ধোয়ার পরে চলে গেলাম রান্নার দিকে। চলো এবার তোমাদের দেখায় রান্না কে কে করছে।
রান্না শুরু করলাম সবে। রান্না কে করছে আর বলা হয়নি, ইন্ট্রোডিউস করে দিই। এটা হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউটার, জিব্বাস কর্পোরেশনের ডিস্ট্রিবিউটার অ্যাকচুয়ালি। তার সবথেকে বড় কথা হচ্ছে রান্না হচ্ছে কে আমাদের টিএম সাহেব। এর থেকে টেস্টি খাবার আর কি হতে পারে।
এখানে রান্না বান্না চলছিল, এরই মধ্যে দেখি হঠাৎ করে কেন যায় না অনেকগুলো বাচ্চা এখানে জড়ো হয়েছিল, আর সব সমবয়সী বাচ্চারা ছিল। বাস ভালোও লাগছিলো যে সবাই আশেপাশে ছিল। তার মধ্যে দেখা যাচ্ছে এখানে চলে এসেছে ডিজে। অ্যাকচুয়ালি ডিজেটা আমাদের না, জানি না কার, বাট ওই ডিজে নিয়ে আমরা এনজয় করেছি। তার সাথে দেখো কত সুন্দর একটা ক্লাউড, জাস্ট অসাম ছিল।
প্ল্যান করলাম সেই ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওই পাহাড়টার উপরে উঠবো। জানি না কেন আমাদের মাইন্ড সেট হলো, বাট ভাবছি এই দাদার কথা হলো যে নাকি এসছে প্রথমবার, আর আসবো কিনা তাও জানি না, তাই ভাবলাম যে ঘুরেই আসবি দেখে।
দেখে মনে হচ্ছিলো খুব কাছে, কিন্তু সত্যি কথা বলতে অনেকটা কিন্তু দূরে জায়গাটা। এখনও হেঁটে যাচ্ছি, জানি না আরও মনে হচ্ছে দূর হতেই যাচ্ছে, হতেই যাচ্ছে। আমরা তো জানি না পাহাড়ের ওপরে একটা জঙ্গলের মধ্যে এসে গেছি আমরা। সত্যি কথা বলতে অনেকটা উঁচু চলে এসেছি, কিন্তু বলতে গেলে পুরো প্রচুর হাঁপিয়ে গেছি। সত্যি কথা বলতে মানে সত্যি খুব হাঁপিয়ে গেছি অনেকটা। আরো অনেকটা কিন্তু উঠতে আছে, এখন উঠবো কি করে। এই দেখো আমরা কতটা উপরে উঠেছি। সব থেকে বড় কথা যে আমরা সবাই মিলে হাঁপিয়ে গেছি, ইনি তো উঠতে পারছিলেন না, পুরো বসে গেছিলেন। ব্যাড লাক হলো যে আমরা কোনো বোতল নিয়ে আসিনি, জলের বোতল খাওয়ার মতো। এখন একটু রেস্ট করছি, আরও উঠতে আছে কিন্তু আরো উপর আছে অনেকটা। আমরা এখানে রেস্ট করছি। জানি না আমরা কোথায় এসেছি। আর এখানে কিন্তু পুরো জঙ্গল, আমাদের গা হাত সত্যি কথা বলতে চুলকাচ্ছে খুব। হ্যাঁ, আর এমন জায়গায় আছি, এমন পজিশন আছে যে আমরা বসে থাকতে হচ্ছে এখানে করে এসে। কেমন দেখো অবস্থা, আমাদের বসে থাকতে হচ্ছে। হ্যাঁ, বাকি পিছনে দেখো ওরা কিভাবে আসছে সব। আগে বেরোতে পারবো কেন জানি না, তাহলে দেখছি। আমরা চলে এসেছি, ভালো কথা, কিন্তু সত্যি কথা বলতে আমার হাত পা খুব চুলকাচ্ছে। এমন কোন জঙ্গল ছিল, কি পাতা ছিল জানি না। আমরা ওপর থেকে নেমে চলে এলাম, কারণ আরও যাবো ভাবলাম কিন্তু যেতে পারলাম না। প্রচুর চুলকাচ্ছে হাত পা। এখন গিয়ে শুধু এখন এলাম, মানে হাত পা ধুতে আমাদের যা গা হাত চুলকাচ্ছে মানে বলার কথা না, সত্যি কথা বলছি। এখন সব খুলে দিলাম, প্রচুর গরমও লাগছিল তাই সব কিছু খুলে তাই এখানে করে চলে এলাম। এখানে করে এখন এসে পা হাত ধুবো। আমরা খালি পায়ে এসেছি, আবার মানে ব্যাপারটা হলো নিচে অনেকগুলো কাঁচ টাচ পড়ে আছে, জানি না আবার যদি কিছু অসুবিধা হয়। এই দেখো আমরা মানে কি মজা লাগছে সত্যি কথা বলতে, পুরো ঝিল ওদিক থেকে বয়ে বয়ে আসছে সবগুলো, আর এখানে করে এসে কি মজা, মানে সত্যি কথা বলতে খুবই মজা লাগছে আমার, কি বলবো, পা ডুবিয়ে আছি। সত্যি এতক্ষণ মানে খুব চুলকাচ্ছিল সত্যি, মানে গা হাত পুরো চুলকাচ্ছিল, কিন্তু এখন খুবই আরাম লাগছে। এখানে এসে বসে আমাদের পেডিকিউর করার দরকারই নেই, আমাদের পেডিকিউর করা এখানে এসে অটোমেটিক পেডিকিউর হয়ে যায়, আমার পেডিকিউর করার প্রয়োজনই নেই। ফাইনালি আমরা হাত তো ধুয়ে এলাম খুব। এখানে আমাদের যে টিম আছে সেই টিম মাংস খেতে নিয়ে এসেছি শুধু টেস্ট করার জন্য। এখন পর্যন্ত খাবার দাবার কিন্তু চালু হয়নি, জাস্ট মাংস রান্না শেষ হলো, তাই আমরা শুধু টেস্ট করার জন্য নিয়ে এলাম। চলো এক পিস টেস্ট করে দেখি।
গরম হয়ে আছে প্রচুর।
আদৌ তো প্রিয়ার মতো তো হবে না, যেহেতু এখানে সব ছেলেরাই আছে। টেস্ট করি। ঠিক আছে, খারাপ না, ঠিক আছে। এটা করতে ভালো হবে। ওকে ওকে,
নাইস।
খাবার পালা। এবার অনেক খাটাখাটি করলাম, অনেক বসে, অনেক এদিক ওদিক ঘোরাঘুরি হলো, জলও খুব ঘাটলাম, এখন খুব খিদে পেয়েছে, এখন খাবো। আমরা কিছু কিছু লোক বসে আছি জাস্ট এখানে করে। হ্যাঁ,
খাবার দেওয়া শুরু করেনি, জানি না কে খাবার দেবে, সবাই বসে গেছে খেতে, কে খাবার দেবে তা জানি না, এখন পাতা নিয়ে বসে আছে শুধু। এরপরে সার্ভ করতে লাগলো ভাত, তারপর চলে এলো মিক্স সবজি, তারপর চলে এলো মাংস। টেস্ট করে দেখলাম মোটামুটি ভালোই লাগলো। তারপরে মিষ্টি আর বাকি জিনিসগুলো দিয়েছে, অ্যাকচুয়ালি সেগুলো শ্যুট করা হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, এখন যে সব জিনিসগুলো নিয়ে মাজতে যেতে হবে। ধুতে এসেছিলাম আমরা, মাজতেও যাচ্ছি আমরা। চলো যাই, কি করবো। এরপরে আমি বাসনগুলো ধুয়ে মেজে আমরা বেরিয়ে পড়েছিলাম। ভেবেছিলাম ওখানে করেই ভয়েস দেবো, কিন্তু ওখানে যা ডিজে বাজছিলো, কপিরাইট ইস্যুর কারণে আমি আর ভয়েস দিতে পারলাম না। তাই রাস্তাতে এসে ভাবলাম যে ভয়েসগুলো দিই। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, সব গুছানো কমপ্লিট। এখন অলরেডি গাড়ি ছেড়ে দিয়েছে। ভাবলাম আগে ভয়েস দেবো, কিন্তু ওখানে ডিজে বাজছিলো, কপিরাইট চলে আসে বলে আমি ওখানে ভয়েস দিলাম না। অলরেডি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, কি জাস্ট কিছুটা এসছে। এখন যাব। এখন কটা বাজে? বাবা অনেক সময়, প্রায় 4:30। বাড়ি যেতে 2-2.5 ঘন্টা, তারও বেশি লাগবে হয়তো সময়। বাড়ি গিয়ে তখনই করছি। বাট চলো একবারে বাড়ি গিয়ে প্রিয়ার সাথে তোমার সাথে ভিডিও করছি, ঠিক আছে? জানি না কেন, বাট এখানে দাঁড়িয়ে আছি, খুব টায়ার্ড লাগছে, তাই আমি চা খেতে নেমেছি সবাই সবাই মিলে। যা আছে এখানে গাড়ি দাঁড় করিয়ে পাশে পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের পাশে চায়ের দোকান, সেখানে চা খাচ্ছে। তো আমি এখন চলে এসেছি বাড়ি। বাড়ি এসে মুখ হাত ধুয়ে জাস্ট শুয়ে পড়ে গেছি, মানে খুব টায়ার্ড লাগছে, জানি না কেন। আর ফাইনালি তোমাদের সাথে কারো মিট করাই। প্রিয়া, I am sorry বাবু, তোমাকে আমি নিয়ে যেতে পারিনি, আর নিয়ে যাওয়ার অপশনও ছিল না আমার কাছে। আর তোমাকে এই অবস্থায় নিয়ে যাওয়ার মানে আমার কোনো কারণও হয় না।
নেক্সট নেক্সট কি বলে, next next year নিয়ে যাবে।
Next year, শিওর নেক্সট ইয়ার আমরা পুরো ফ্যামিলি মিলে যাবো।
জায়গাটা ভালো তাই না? আমি কোনোদিন যাইনি, ও তো অনেকবার গিয়েছে, বাট আমি কোনোবার যাইনি। তো নেক্সট ইয়ার কিন্তু যাবোই যাব।
আর সত্যি আজকের মোমেন্টগুলো খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল অ্যাকচুয়ালি বলতে গেলে। যাক, এনজয়ই হলো আমাদের, কিন্তু যতই হোক ওকে ছেড়ে সব কিছু অসম্পূর্ণ, ওটা হচ্ছে কথা, তাই না?
আমাকে রেখে এনজয়।
তো তুমি কিছু বলে বলো।
কি বলবো, এটা আজকে তুমি ব্লগ করছো, তুমিই এন্ড করে দাও।
সো আজকের জন্য এইটুকুই। I know আমি ভিডিও অতটা ভালো বানাতে পারি না, তাও যদি তোমাদের ভালো লাগে লাইক করবেন, চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করো অ্যান্ড কমেন্ট করে বলো তোমাদের কেমন কি লাগলো, কোন কোন মোমেন্টটা তোমার ভালো লাগলো, ঠিক আছে? বাকি কে কে গিয়েছো বা কে কে যেতে চাও আমি কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আজকের জন্য এই পর্যন্তই, বাই বাই।
বাই বাই, সবাই খুব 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 ভালো থেকো, বাই।